সকাল সকাল ঘুম থেকে উঠে কি দেখলাম, মানে আর কি বলবো, কিছু বলার নাই আর। আর জায়গার লোকেশনটা হচ্ছে এটা, দাতা বাবা ধর্মকাটা, দেখতে পাচ্ছেন। আর আলম তো সকালবেলা আমাকে এনে দেখাচ্ছে যে দেখো ট্যাঙ্কির মুখ খোলা, ভেঙে দিয়েছে। রাত্রে সব ট্যাঙ্কির মুখ খুলে টুলে তেল টেল সব চুরি করে নিয়ে চলে গেছে। মানে কি বলবো আর, সকালবেলা দেখার পর থেকে মানে মাথা আর কাজ করছিল না। আর তেল ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর দেখতে পাচ্ছ মুখটা এমনভাবে ভেঙেছে যে মানে ঢাকনিটাকে পুরো খুলে নিয়ে চলে গেছে। খুলে নিয়ে গিয়ে সাইডে ফেলে দিয়েছে। ঢাকনির মুখ খোলা, তালা কিন্তু ঠিক আছে, তালাটা সকালবেলা আমরা খুললাম, কিন্তু মুখটা খুলে ভেঙে দিয়েছে। তারপরে তো এটা হচ্ছে জায়গার লোকেশনটা মুনসা রামপুরহাট থেকে 2 কিলোমিটার গিয়ে যে তারাপীঠ মন্দির, বাঁদিকে যে রাস্তা গেল তার ওই চোখে সাইডে হোটেল আছে, ডান দিকে কাটা আছে, সিসি ক্যামেরা আছে, মাজার আছে, লোকজন আছে, কিন্তু তার সত্ত্বেও সকাল সকাল মানে রাত্রের টাইমে যে কখন ভেঙে দিয়েছে আমরা বুঝতেই পারিনি স্প্রে করে। আর দেখতে পাচ্ছেন এগুলো জায়গাতে যদি তেল চুরি হয়, মানে বলার কোনো ভাষা নাই। যদি ফাঁকা জায়গাতে হতো তা হতো, যে ফাঁকা জায়গা, এগুলো তো টাউন বাজারের মধ্যে লোকজন কত কি বা বসবাস আছে, তার সাথে মাজার আছে, কাটা আছে, পাম্প আছে, হোটেল আছে, সেইগুলো জায়গাতে যদি ডিজেল চুরি হয় তাহলে ভাবা যায়? দেখুন কীরকম ডিজেল এখানে ফেলিয়ে দিয়ে গেছে, ছিটিয়ে ছিটিয়ে গেছে। মানে চুরি চুরি এমন জিনিস, চোর গাড়িওয়ালার উপরেই মানে টার্গেট করে যে গাড়িওয়ালাকে কীরকম পরেশানি করা যাবে। দেখুন কভারটা এমনভাবে ভেঙেছে, মানে বলার কিছু নাই। ম্যাগনাইটটা দেখুন এমনভাবে ভেঙে দিয়েছে। তালাটা ঠিক আছে, তালাটা ভাঙতে পারেনি, কিন্তু উপর থেকে যেগুলো ছিল সব ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে সব তেল নিয়ে চলে গেছে। ট্যাঙ্কি ফুল তেল ছিল। কিছু বলার আছে চোরকে? কতদিন চলবে এরকম? কতদিন খাবে সে? 20 দিন খাবে, 10 দিন খাবে, 15 দিন খাবে, তারপরে কিন্তু গাড়িওয়ালাকে হয়রানি করার পরে সুখ শান্তিতে থাকতে পারবে? সে তো গাড়িওয়ালাকে নিয়ে চলতে হচ্ছে। তেলটা চুরি করতে আসছে তো গাড়িওয়ালা। আর লোকেশনটা দেখুন, এখানে হার্ডওয়্যারের দোকান প্লাস কাটা, সাইডে লাইট জ্বলছে, দাতা বাবা ধর্মকাটা, সিসি ক্যামেরা আছে, কিন্তু মালিককে আমরা বললাম যে সিসি ক্যামেরাটা আমরা ফুটেজটা চেক করব, কিন্তু দিল না। লোকাল গাড়িগুলো আছে, কিন্তু লোকাল গাড়িতে কিছু নাই।